হ্যাঁ, বক্স কোয়ালিটির মাল আছে। তারপরে আপনার এই যে এখানে আছে ইনটেক, এটা আছে আপনি ইনটেক কোয়ালিটির মাল আছে, ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এটা কি? একদম ইনটেক।
তারপর আপনার এই যে পাকিজার মিসপ্রিন্ট আছে, পাকিজার মিসপ্রিন্ট আছে, আরো ভাই বিভিন্ন কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, পাকিজার মিসকিন থাকতে
এই গোডাউনে এডি আছে, আর বিভিন্ন। হ্যাঁ, তারপর আপনার এই যে এক কালারের মধ্যে আছে, বয়েল আছে, প্রিন্ট আছে, যা আছে সব এক কালার।
থাকতেছে নাকি?
এক কালার ভাই প্রচুর পরিমাণ মাল আছে। এক কালার আড়াই হাত বহরের রোল, পাকিজার ইনটেক, এগুলো এই ইনটেক ফ্রেশ কাপড়, এগুলোর মধ্যে কিছুই দেখার মতো নাই, একদম ফ্রেশ, চুল পরিমাণ কোনো সমস্যা নাই মালের মধ্যে, একদম ফ্রেশ কাপড়।
এই যে দেখ, ইনটেক ফ্রেশ কাপড়। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। ঈদের পরে তো ভাই চলে আসলাম,
এই যে ঈদের পরের মাল দেখেন, পুরা গড়বড়া আছে, প্রতিটা গোডাউন পুরা ভরপুর, প্রতিটা গোডাউন ভরপুর, এইটার মতো প্রতিটা গোডাউন ভরপুর।
প্রত্যেকটা গোডাউনে ভরপুর থাকবে ভাই।
এই যে দেখেন এনে মাল আছে, পুরো পিছনে পুরো কারি দিয়ে লাইছি মাল দিয়া।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাধবদী গরুরহাট পুলিশ ফাঁড়ির সামনে, একদম সহজ লোকেশন।
একদম সহজ লোকেশন।
যেটা দোকানের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আর দোকানের নামটা একটু বলে দেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স। আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
যারা আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা এই আপনাদের ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে। আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার 38 টাকা থেকে শুরু, 38 টাকা থেকে শুরু, পর্যায়ক্রমে ধাপে ধাপে বাড়বে।
38 টাকা থেকে শুরু হয়, এরপর পর্যায়ক্রমে বাড়বে। আচ্ছা, যেহেতু বর্তমান গোডাউনে আছি, গোডাউনে কি কি থাকতেছে একটু দেখা দেন তো ভাই।
গোডাউনের মধ্যে আছে ভাই এই যে এক কালার আছে, তারপরে আপনার এই যে আবেদের মিসপ্রিন্ট আছে, তারপরে আপনার হ্যাঁ বক্স কোয়ালিটির মাল আছে, তারপরে আপনার এই যে এখানে আছে ইনটেক, এটা আছে আপনি ইনটেক কোয়ালিটির মাল আছে, ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি।
আবেদের মিসপ্রিন্ট। আচ্ছা, এটা কি? একদম ইনটেক।
তারপর আপনার এই যে পাকিজার মিসপ্রিন্ট আছে, পাকিজার মিসপ্রিন্ট আছে, আরো ভাই বিভিন্ন কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, পাকিজার মিসকিন থাকতে।
এই গোডাউনে এডি আছে, আর বিভিন্ন গোডাউনে আর বিভিন্ন ধরনের মাল আছে।
আর এগুলি তো মূলত দোকানে যেগুলি আছে ওগুলি দেখাই দিবেন নাকি?
দোকানে যা আছে ওগুলো দেখাই দিব, গোডাউনে যা আছে সব দেখাই দিব।
তো চলেন, এটা একটা গোডাউন। আর আর কোন গোডাউন আছে দেখি একটু।
এটা আমাদের একটা গোডাউন। আরেকটা আছে আপনার এই যে এটা আছে, এই যে এই একটা আরেকটা গোডাউন আছে, এই যে এখানে আছে আরেকটা গোডাউন।
এই যে আর একটা গোডাউন থাকতেছে, মাশাআল্লাহ দেখেন
এইটা এই গোডাউনে আছে আপনার এই যে এগুলো আছে মিসপ্রিন্ট কোয়ালিটি, তারপর আপনার এই যে আছে, হ্যাঁ, তারপর আপনার এই যে এক কালার মধ্যে আছে, বয়েল আছে, পিন আছে, তারপরে এই যে এটা আছে আরেক স্টেক, এটা হচ্ছে আড়াই হাতের স্টেক, এটা আছে আপনার দুই হাতের স্টেক, এটা আছে আড়াই হাত মিসপ্রিন্ট।
মিসপ্রিন্ট কোয়ালিটি থাকতেছে নাকি? দুই হাতের স্টাইল, আড়াই হাত,
মানে এখানে হচ্ছে গোডাউনে, এই গোডাউনে মিসপ্রিন্ট কোয়ালিটির মধ্যে অনেক আইটেম আছে আর কি, 4-5টা কোয়ালিটি আছে আর কি, স্টক দেওয়া দেওয়া আছে, আড়াই হাত দুই হাত, এই বিভিন্ন আইটেমে বিভিন্ন স্টক দেওয়া আছে আর কি।
মানে বিভিন্ন আইটেম একদম স্টক দেওয়া থাকতেছে, এরকম স্টক বাই স্টক থাকতেছে। এই যে এগুলি সব এক কালার।
এগুলো যা আছে সব এক কালার, এক কালার ভাই প্রচুর পরিমাণ মাল আছে, এক কালারে আমরা হিউজ পরিমাণ স্টক করে রাখছি।
আচ্ছা, এটা হলো 2 নাম্বার গোডাউন নাকি?
এটা হচ্ছে 2 নম্বর গোডাউন। আরো একটা গোডাউন আছে, এই যে এদিক দিয়ে দেখেন, এদিকে আরেকটা গোডাউন আছে।
আচ্ছা, খালি গোডাউনে ভরপুর নাকি?
হ্যাঁ, এই যে গোডাউনে ভরপুর, অভাব নাই।
এই দেখেন এই সাইডে পাহাড় দেওয়া নাকি?
এক কালার আছে ভাই, ছাপাও আছে, যে প্রিন্টও আছে, আবার এখানে যে নিচে রুলও আছে, এই রুল গুলো হচ্ছে আবার পাকিজা।
এই যে এই যে রুল গুলো হবে পাকিজা নাকি?
এগুলো কিন্তু আজকে, এগুলো আজকে অফার প্রাইসে দিব, বুঝছেন? এগুলো সব আজকে অফার প্রাইসে দিব।
একদম অফার প্রাইস।
এই পাকিজা যেগুলো আছে এগুলো একদম অফার প্রাইস।
ওগুলি কত করে দিতেছেন?
কোনগুলা?
এই যে এই পাকিজা
রুল, পাকিজার রুল এটি নিতে পারবেন ইনটেক, 2.5 হাত বহরের রুল,
2.5 হাত বহর,
2.5 হাত বহরের রুল পাকিজার ইনটেক, এগুলো মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা পাকিজার কাপড়।
অনলি 60 টাকা গজ। পাকিজার কাপড় থাকবে,
নর্মাল কাপড়ই ভাই বেচে 70 টাকা 75 টাকা, ওই 2.5 হাত বহর, এই যে পাকিজার লেখা আছে গজে গজে, এই যে পাকিজার সিল আছে, গজে গজে পাকিজার সিল আছে, এগুলি মাত্র 60 টাকায় দিয়ে দেব।
তা আবার 2.5 হাত। এই যে পাখি গজে গজে পাকিজা লেখা থাকবে নাকি? আচ্ছা, এই জায়গায় প্রবলেমটা কয় টাকা, ভয়েলটা কয় টাকা থাকতেছে?
এই আছে আপনার পপলিন আছে, পপলিন 40 টাকা আছে একটা, 42 টাকা আছে একটা, আবার 41 টাকা আছে একটা। তারপর আপনার যে বয়েলের মধ্যে আছে 38 টাকা আছে, 40 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
এই যে এটা হবে 40। এই যে অনেকগুলি কালার দেওয়া থাকবে নাকি?
এটি আপনার বয়েলের মধ্যে ফ্রেশ হবে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র 38 টাকা গজে, মাত্র 38 টাকা গজে।
একদম ফ্রেশ, অনলি 38 টাকা গজ।
এই যে আপনার একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন, এই ইনটেক ফ্রেশ কাপড়, এগুলোর মধ্যে কিছুই দেখার মতো নাই, একদম ফ্রেশ, চুল পরিমাণ কোনো সমস্যা নাই মালের মধ্যে, একদম ফ্রেশ কাপড়, মাত্র 38 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ইনটেক ফ্রেশ কাপড়, এই যে দেখেন
এটি ভাই আমাদের অফারে বেচা দিতেছি এই লেগা, এইগুলির দাম কিন্তু আপনার মার্কেটে আরো বেশি, 40 টাকা 45 টাকার নিচে কিন্তু ভয়েল কাপড় নেই, আলা যত কম দামি কোয়ালিটি হোক, কিন্তু এটা আমরা কিনছি কমে, এই জন্য কমে সাইডে দিতেছি।
অনলি 38 টাকা মার্কেট। আচ্ছা, তো
এটি আপনার এই যে সবগুলো আছে, এনে আছে, এটি আছে, সব 38 টাকা, ইনটেক ফ্রেশ, ইনটেক ফ্রেশের মধ্যে 2 হাত বয়েলের মধ্যে।
আর তো এটা এগুলো হলো গোডাউন। তো চলেন একটু দোকানে চলে যাই নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, দোকানে চলো। ভাই গোডাউনে তো দেখলেন, গোডাউনে হচ্ছে মাল স্টক করা থাকে, আর দোকানে থাকে হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে থাকে দোকানে।
মানে ডিসপ্লে এই জায়গা থেকে কাস্টমার দেখে দেখে নিতে পারবে,
এখান থেকে দেখে দেখে নিতে চায়, যারা বেশি বেশি মাল নেয় তাদেরকে গোডাউন থেকে দিয়ে দেয়, গোডাউন থেকে দিই।
গোডাউন থেকে দিয়ে দেন।
এখানে সবগুলো মাল ডিসপ্লে করা আছে।
আচ্ছা, এদিকে কি কি কালেকশন থাকতেছে একটু দেখাই দেন তো ভাই।
এখানে আছে আপনার এই যে ডিজিটাল আছে, আরি আছে, তারপরে আপনার এই যে ডিজিটালের মধ্যে আরো কোয়ালিটি আছে, তারপরে আপনার এই যে আড়াই হাত বরের এই আপনার আছে, এটা আছে জরি,
জরি, জরি 2.5 হাত, জরি সুতার কি কাজ করা,
হ্যাঁ জরি আছে, জরি সুতার কাজ করা, এটা আপনার মাত্র 68 টাকা করে।
অনলি 68 টাকা গজ থাকতেছে।
তারপর আপনার আছে যে 2 হাত বরের, আড়াই হাত বরের প্রিন্ট আছে, 2 হাত বরের প্রিন্ট আছে বিভিন্ন।
এটা 2.5 হাতের ইয়া প্রিন্ট যেটা, ইয়া ভ্যাক্সি কত করে?
হ্যাঁ আড়াই হাতের প্রিন্ট, এই যে আপনার এটা হচ্ছে আপনার 2 হাতের প্রিন্ট, 2 হাতের প্রিন্ট, 2 হাতের প্রিন্ট পড়বে হচ্ছে আপনার 2 হাতের প্রিন্ট 52 টাকা, আর 52 টাকা।
এই যে 2 হাতের প্রিন্ট থাকতেছে, ওয়াহ, অনলি 52 টাকা।
আড়াই হাত বর পড়বে হচ্ছে 65 টাকা, 65 টাকা।
যেটা ভেক্সি ভয়েল যেটা নাকি
আর আপনার আড়ি পড়বে হচ্ছে আপনার 95 টাকা।
95 টাকা।
তারপরেও আপনারা যদি যোগাযোগ করেন এর মধ্যে আমি আরো কিছু কমায় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এগুলি সব থাকতেছে কালেকশন নাকি ভাই?
সব থাকতেছে, যে এগুলো আছে, এগুলো আছে, তারপরে যে আছে আপনার আড়াই হাত বরের কাট পিস আছে, এই যে আড়াই হাত বরের কাট পিস আছে, এই যে 2 হাত বরের কাট পিস আছে, 2 হাত বরের রোল আছে, আড়াই হাত বরের রোল আছে, সব ধরনের মাল আছে।
এই যে 2.5 হাত বড় কাট পিস থাকতেছে,
আপনার যেরকম কোয়ালিটি চান সব আছে।
মানে এক দোকানে সব ধরনের কালেকশন থাকতেছে,
তারপরে যে আপনার এই যে এক কালারও আছে, এক কালারও নিতে পারবেন, এটি ফ্রেশ, এটি ফ্রেশ 55 টাকা গোছ, 55 টাকা গোছ ফ্রেশ পপলিন, ভালো কোয়ালিটি।
একদম ফ্রেশ, 55 টাকা গজ থাকতেছে,
আবার যদি আপনি কম দামি কোয়ালিটি নিতে চান, কম দামি কোয়ালিটিও আছে, সবই আছে।
মানে সব স্টাইলের মাল থাকতেছে।
আপনি যা মাল লাগবে সব দেওয়া যাবে।
এই যে এগুলি কি 20 গজ করে কাটা নাকি?
হ্যাঁ এটি আপনি 20 গজ করে কাটা কাটা, এটি ইনটেক ফ্রেশ। এটি এই যে এরকম রুল ছিল,
মানে কারখানা থেকে যেভাবে বান্ডেল চলে আসছে,
হ্যাঁ, ডাইরেক্ট কিন্তু কারখানা থেকে এরকম রুল হয় না, ডাইরেক্ট আসে এমনি এরকম।
মানে এরকম
এটা আপনার রুল করে, কিন্তু আমরা এটা ডাইরেক্ট রুল না করে এভাবে আপনাকে 20 গজ করে কাইটা রাখতেছি আর কি।
একদম কাটিং করে রাখা হয়েছে।
20 গজ 20 গজ করে করে কাইটা রাখতেছি। যে এগুলা এটি আপনারা নিতে পারবেন, 20 গজ করে কাটা আছে। আপনারা চাইলে বেশি চাইলে বেশিও দিতে পারবো।